রান রেটে অনেকটা এগিয়ে আছে বাংলাদেশ। এ ম্যাচে ভারতকে বাঁচাতে পারে কেবল বৃষ্টি, তবে তারপরেও মাত্র ষোলো বলের মার পেছে পড়ে গেছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, একটা ওয়ানডে ম্যাচের রেজাল্ট বের করতে হলে কমপক্ষে বিশ ওভার খেলতে হয়, কিন্তু বাংলাদেশ সেখানে দুর্দান্তভাবে এগিয়ে থাকলেও সতেরো ওভার দুই বল খেলা চলাকালীন বৃষ্টি চলে আসে, যেখানে বাকি আছে আরো দুই ওভার চার বল। তাই নিয়ম অনুযায়ী যদি বৃষ্টির কারণে খেলা আর না হয় ম্যাচটি ড্র হয়ে যাবে এবং পয়েন্ট ভাগাভাগি হয়ে যাবে। যদিও এখনো ঢের এগিয়ে বাংলাদেশ, আর যদি ষোলোটা বল খেলতে পারত বাংলাদেশ তাহলে বাংলাদেশকে বৃষ্টি আইনে জয়ী ঘোষণা করা হতো। তবে দুঃখজনক ব্যাপার হলো ষোলো বল আগেই চলে আসে বৃষ্টি। সতেরো ওভার দুই বলে নব্বই রানে দুই উইকেট হারিয়ে ব্যাটিং করছে বাংলাদেশ, যেখানে চুয়ান্ন বলে বত্রিশ রানে অপরাজিত অধিনায়ক আজিজুল হাকিম তামিম এবং দশ বলে আট রান করে অপরাজিত খেলছেন কালাম সিদ্দিকী। এর আগে ভারতের দেওয়া দুশো উনচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা দারুণ হলেও সুবিধা করতে পারেননি ওপেনার জাওয়াদ আবরার। ইনিংসের প্রথম ওভারে এই ক্যাচ দিয়ে ফেলেন এই ব্যাটার। এরপর রিফাত বেগকে সঙ্গে নিয়ে জুটি করেন অধিনায়ক আজিজুল হক তামিম। দুর্দান্ত খেলতে থাকেন রিফাত বেগ। সাঁইত্রিশ বলে সাঁইত্রিশ করার পর এই ব্যাটসম্যান পেভিলিয়নে ফিরে যান। তাতে বাংলাদেশ পাওয়ার প্লে শেষে বারোতম ওভারে গিয়ে নিজেদের দ্বিতীয় উইকেট হারায়। এরপর কালাম সিদ্দিকীকে নিয়ে আরো একটি দারুণ পার্টনারশিপ করেন আজিজুল হাকিম। সতেরো ওভার দুই বলের মধ্যে বাংলাদেশ পৌঁছে গেছে নব্বই রানে। তাই তো বাংলাদেশি cricket সমর্থকেরা জয়ের সুবাতাস পাচ্ছিল, কিন্তু সেখানে এসে সবার মন নষ্ট করে দিয়েছে বৃষ্টি। তাই আশা করছি বৃষ্টি ভালো হবে এবং অন্তত ষোলোটা বল বাংলাদেশ খেলতে পারবে। আজকের ম্যাচে ভারতের বিপক্ষে আমাদের জয়টা অতি গুরুত্বপূর্ণ। ভারতকে জবাব দেওয়ার একটা মোক্ষম সুযোগের সামনে দাঁড়িয়ে আমরা।